কারো হাতে কুষ্ঠ, পায়ে কুষ্ঠ বা গভীর ক্ষত দেখলে আপনার গা শিউরে উঠবে। যদি মাটির সঙ্গে যোগাযোগ না থাকে তাহলে আসবেন না। সরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং, এই পর্যন্ত লিখেই জয়দেব গোস্বামীর কলম থেমে গিয়েছিল। এই অংশটুকুনি জয়দেব গোস্বামী লিখতে পারছিলেন না। তিনি শ্রীকৃষ্ণ সম্পর্কে এই লেখা লিখবেন? না না না, কখনই হতে পারে না। স্বয়ং শ্রীকৃষ্ণ তার রূপ ধরে এসে তার অসম্পূর্ণ পথটি সম্পূর্ণ করেন। প্রত্যেক বছর মকর সংক্রান্তির দিনে এই মেলা উদ্বোধন হয়। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, গঙ্গাসাগরের পরেই এই মেলার স্থান। বিখ্যাত জয়দেব কেন্দুলি মেলা দু হাজার ছাব্বিশ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবেন। চলুন সবার প্রথমে জেনে নিই আপনারা এখানে কিভাবে আসবেন। নমস্কার বন্ধুরা, KrishtiBangla য় আগত সকল বন্ধুদের জানাই স্বাগত। এখন আমি রয়েছি ব্যান্ডেল স্টেশনে। আজ তিরিশে নভেম্বর, এখন সকাল পৌনে ছটা। আর আজকের আমার যাত্রাপথ শুরু ব্যান্ডেল থেকে। আমি ব্যান্ডেল থেকে ধরবো ছটা তেপ্পান্নর ব্ল্যাক ডায়মন্ড লোকাল, যাব দুর্গাপুর। আপনাদের সঙ্গে আমার দুর্গাপুরে গিয়ে দেখা হবে। আপনারা এই জয়দেবের মেলায় বোলপুর হয়েও যেতে পারেন। সেই ক্ষেত্রে বোলপুর স্টেশনে নেমে আপনাকে অটো বা টোটো করে যেতে হবে বাস স্ট্যান্ডে। হ্যাঁ, বাস স্ট্যান্ডটা একটু দূরে, সেখান থেকেও আপনারা জয়দেবের মেলায় যেতে পারেন।
কথা বলতে বলতে ব্যান্ডেল চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। এই ট্রেন ব্যান্ডেল থেকে সোজা বর্ধমান, তারপর মানকর, পানাগড়, দুর্গাপুর, মাঝে তিনটে স্টপেজ। দেখতে দেখতে পৌঁছে গেলাম দুর্গাপুর।
বন্ধুরা, সকাল নটা নয় নামলাম দুর্গাপুর স্টেশন। বন্ধুরা, আমার ট্রেনটা থামলো তিন নম্বর প্ল্যাটফর্মে। আমি ফুটব্রিজ ব্যবহার করে যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে, ওই দিক দিয়েই বেরোবো।
দুর্গাপুর এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরে বেরোলাম।
বন্ধুরা, আমি ব্যান্ডেল থেকে ব্ল্যাক ডায়মন্ড ধরে সরাসরি দুর্গাপুরে এসেছি। ভাড়া আশি টাকা। আপনারা চাইলে লোকাল ট্রেন ধরেও আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ব্যান্ডেল থেকে আসতে হবে বর্ধমান, এবং বর্ধমান থেকে আসানসোলে যাওয়ার যে মেমু গাড়িগুলো রয়েছে সেই গাড়ি ধরে আসতে হবে দুর্গাপুর। সেক্ষেত্রে ভাড়াটা অনেকটা কম পড়বে।
প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরিয়েই আপনার ডান দিকে পড়বে এই বাস স্ট্যান্ডটি। এই বাস স্ট্যান্ডের বাসগুলো যে পথে বাইরের দিকে বেরোচ্ছে সেই দিকেই কয়েক পা এগিয়ে আসুন। আপনার বাঁ দিকে পড়বে এই মিষ্টির দোকান। এই দোকানের সামনে এসেই দাঁড়াবে জয়দেব যাওয়ার বাস। অজয়ঘাট দুর্গাপুর স্টেশন। এই বাসেই উঠলাম। পৌনে দশটা বাস ছাড়লো। শালপিয়ালের জঙ্গলের মধ্যে দিয়ে বাস ছুটে চলেছে। খুব সুন্দর রাস্তা। এটাই জয়দেব বাস স্ট্যান্ড। এখানেই আমাকে নামালো। আর ওই অনতি দূরে দেখতে পাচ্ছেন জয়দেবের মন্দির।
বন্ধুরা, এটাই অজয় নদী, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি বীরভূমে, অর্থাৎ এপারেই সেই জয়দেবের মন্দির। আর আমার পেছনের ওই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা অজয় নদীর উপর নির্মিত নতুন ব্রিজ, অর্থাৎ এই ব্রিজটা বর্ধমান এবং বীরভূমকে যুক্ত করেছে। গত বছর পর্যন্ত এই ব্রিজটি ছিল না। আমি যখন দুর্গাপুর হয়ে জয়দেবে আসি তখন আমাকে এই অজয় নদীর ওপারে নামিয়েছিল বাসে, অর্থাৎ আমাকে অনেকটা রাস্তা পায়ে হেঁটে এপারে এসেছিলাম। এবং এপারে আসার জন্য অজয় নদীর উপরে মাটি ফেলে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তাটি এপার এবং ওপারকে সংযুক্ত করেছিল। কিন্তু এই ব্রিজটি নতুন হওয়ায় এখন আপনি দুর্গাপুর থেকেই হোক আর বোলপুর থেকেই হোক, যেদিক থেকেই বাসে করে আসুন না কেন, আপনাকে একদম এই ব্রিজ হয়ে একদম মন্দিরের কাছে নামিয়ে দেবে। মন্দিরের কাছে বললে ভুল হবে, মন্দিরের পাশে নামিয়ে দেবে। এবং আমি যেহেতু দুর্গাপুর হয়ে এসেছি তাই আমার সময় লাগলো এক ঘন্টা কুড়ি মিনিটের মতো এবং ভাড়া নিল তিরিশ টাকা।
নদীর উপর নির্মিত এই সেই মাটির রাস্তা। গত বছর দুর্গাপুর হয়ে যখন এসেছিলাম আমাকে অজয় নদের ওপারে নামিয়ে দেওয়া হয়েছিল। মেলার আগে যদিও এই রাস্তাটি মেরামত হয়ে যাবে।
এবার আপনারা যদি দুর্গাপুর হয়ে আসেন তাহলে দূরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এবছর নতুন উদ্বোধন হয়েছে। ওই ব্রিজ হয়ে আপনাদেরকে একদম সোজা জয়দেব কেন্দুলি গ্রামের মন্দিরের পাশে নামিয়ে দেবে।
মনে করা হয় জয়দেব গোস্বামী তিনি এই গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি ছিলেন সংস্কৃতে পণ্ডিত। তিনি লক্ষণ সেনের সভাকবি ছিলেন। শুধু তাই নয়, গীত গোবিন্দের রচয়িতা ছিলেন এই জয়দেব। চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে মন্দিরের ভেতরটা দর্শন করিয়ে আনি।
রাধা গোবিন্দের ডান দিকে রয়েছে জয়দেব গোস্বামীর ভাবমূর্তি, আর বাঁ দিকে রয়েছে তার স্ত্রী পদ্মাবতীর ভাবমূর্তি।
ইটের তৈরি এই নবরত্ন মন্দিরটি একটি নিচু ভিত্তি বেদির উপর প্রতিষ্ঠিত এবং এই মন্দিরের সামনের দেওয়ালে বিষ্ণুর দশ অবতার ও মহাকাব্যের বিভিন্ন কাহিনী টেরাকোটা শিল্পকার্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ বাহাদুর। ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আপনাদেরকে আগেই বলেছি যে গীতগোবিন্দের সেই পদ সরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং এই পর্যন্ত লিখেই জয়দেব গোস্বামীর কলম থেমে গিয়েছিল। এই পদের পরবর্তী অংশ হচ্ছে দেহি পদ পল্লব মুদারং, কিন্তু তিনি এই শব্দগুলো লিখতে পারছিলেন না, তার পক্ষে লেখা সম্ভব নয়। তিনি একজন বৈষ্ণব, পরম বৈষ্ণব। তিনি শ্রীকৃষ্ণ সম্পর্কে এই ধরনের লেখা লিখবেন? না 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 না, সেটা কখনোই সম্ভব নয়। তাই তার মনটা ভারাক্রান্ত, তিনি কি লিখবেন বুঝতে পারছিলেন না। এটা স্বয়ং পদ্মাবতীও জানেন। তিনি লেখা ছেড়ে উঠে গেলেন অজয় নদে স্নান করতে, এবং সেই দিনকে তিনি অনেকটা আগেই বাড়িতে ফিরে আসলেন এবং পদ্মাবতী তাকে খেতে দিলেন। তিনি খেলেন। খাওয়ার পর তিনি ঘরে ঢুকে গেলেন সেই অসমাপ্ত পদ সম্পূর্ণ করবার জন্য। তারপর পদ্মাবতী নিজে খেতে বসলেন। তিনি হঠাৎ খেয়াল করলেন জয়দেব স্নান করে ফিরছেন। ফিরে এসেই পদ্মাবতীকে বলছেন, কি হলো, তুমি আজ আমাকে খেতে না দিয়ে আগে খেতে বসে গেলে? পদ্মাবতী তাকিয়ে বলছে, সে কি, আপনি না একটু আগে স্নান করে আসলেন, আপনাকে খেতে দিলাম, তারপর আপনি খাওয়া শেষ করে লিখতে বসলেন।
জয়দেব ব্যাপারটা বুঝতে পারলেন। তিনি সাথে সাথে তার লেখার ঘরে ছুটে গেলেন। গিয়ে দেখলেন তার সেই অসমাপ্ত লেখা সম্পূর্ণ হয়ে আছে, অর্থাৎ দেহি পদ পল্লব মুদারম, এই শব্দগুলো সেখানে লেখা অবস্থায় রয়েছে। এবং তিনি বুঝতে পারলেন স্বয়ং শ্রীকৃষ্ণ তার বেশ ধরে এসে তার পদ সম্পূর্ণ করে গেছেন। এবং বৈষ্ণব মহলে আজও এটাই বিশ্বাস করা হয়। গীতগোবিন্দে রাধার মান ভঞ্জন করতে গিয়ে শ্রীকৃষ্ণ বলছেন, হে প্রিয়ে, কামবিনাশক তোমার ওই পরম পদপল্লব আমার শিরে স্থাপন করো, অর্থাৎ আমার মাথায় স্থাপন করো। জয়দেব ছিলেন পরম বৈষ্ণব। তিনি ভাবছেন শ্রীকৃষ্ণ যার পদতলে বিশ্ব ব্রহ্মাণ্ড, সেই কৃষ্ণ রাধার মান ভঞ্জন করতে গিয়ে রাধার চরণযুগল তার নিজের কপালে তুলবেন, এইটা ভেবে জয়দেব আর লিখতে পারছিলেন না। অবশেষে শ্রীকৃষ্ণ তার বেশ ধরে এসে দেহি পদপল্লব মুদারং এই শব্দগুলো নিজে হাতে লিখে দিয়ে গিয়েছিলেন।
বর্ধমান বীরভূমের সীমান্ত বরাবর বয়ে চলেছে এই অজয় নদী।
প্রত্যেক বছর মকর সংক্রান্তির দিনে জয়দেবের স্মৃতিতর্পণ উদ্দেশ্যে এই মেলা শুরু হয় এবং এই মেলা চলে তিন দিন। বিখ্যাত এই মেলা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, গঙ্গাসাগরের পরেই এই মেলা। বন্ধুরা, অজয় নদীর ধারে যে বিস্তৃত অঞ্চল দেখছেন, এখানে তিল ধরানোর জায়গা থাকে না। এখানে শয়ে শয়ে তৈরি করা হয় অস্থায়ী আখড়া এবং সেই সব আখড়ায় চলে তিন দিন ধরে কীর্তন ও বাউল গান। পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন শিল্পীরা এই মেলায় অংশগ্রহণ করেন। আপনারা যখন মেলার সময় এই অজয় নদীর ওপর এই মাটির রাস্তা ধরে আপনারা যখন এগিয়ে যাবেন, তখন রাস্তার দুপাশে দেখতে পাবেন কাঁচা হাতের তৈরি বিভিন্ন দেবদেবীর বিগ্রহ এবং এই রাস্তার দুপাশে বসে রয়েছে অসংখ্য ভিক্ষুক। কারো হাতে কুষ্ঠ, পায়ে কুষ্ঠ বা গভীর ক্ষত দেখলে আপনার গা শিউরে উঠবে। কিন্তু মাথায় রাখবেন, এটা একটাও বাস্তব নয়। সবাই মেকআপ করে এইভাবে থাকেন।
বন্ধুদের কাছে একটা অনুরোধ করব, যারা কোনোদিন জয়দেবের মেলায় আসেননি তাদেরকে বলবো আপনারা একবার এই মেলায় আসবেন। আপনারা অবশ্যই এই মেলাটা একবার এক্সপিরিয়েন্স করে দেখবেন। তবে পাশাপাশি আরেকটি কথা বলবো, যদি মাটির সঙ্গে যোগাযোগ না থাকে তাহলে আসবেন না, তাহলে এই মেলাকে ঠিক উপভোগ করতে পারবেন না।
মন্দিরের অনতি দূরে রয়েছে এই মঞ্চটি, লালন মঞ্চ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই লালন মঞ্চ এবং রাজ্য সরকারের স্বীকৃত সমস্ত বাউল শিল্পীরা এখানে আমন্ত্রিত হন এবং পারফর্ম করেন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং সম্ভব হলে ভিডিওটি বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।